আমি আজকে বানাবো জালি কাবাব গরুর মাংসের। এখানে আমার প্রায় হাফ কেজির থেকেও বেশি মাংসের মধ্যে 25 থেকে 30টার মতো কাবাব হয়েছে। এ হচ্ছে আমার কাবাবের রূপ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখানে হাফ কেজির থেকেও বেশি মাংস নিয়েছি, গরুর মাংস। এগুলো আমি ব্লেন্ডার করে নিয়েছি। দিলাম পেঁয়াজ রসুনের আদার পেস্ট, দিলাম পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সামান্য লাল মরিচ, দিলাম সয়া সস। আমি এখানে দুইটা ডিম দিয়ে দিব। এখন মাখাবো, মাখানোর পরে দেখি যদি আবার লাগে আমি আরও দিব। আমি একদম শেষে আরও একটা ডিম অ্যাড করছিলাম। দিয়ে দিলাম সামান্য গরম মশলা, দিব কর্নফ্লাওয়ার, কারণ আমার পাউরুটির গুঁড়া ছিল না, তাই আমি একবারে বেশি করে কর্নফ্লাওয়ার দিয়ে দিছি। দিয়ে আমি ভালো করে মাখাই নিব। এভাবে হাত দিয়ে ভালো করে মিক্স করে নিব। মাখানোর পরে দেখতেছি আমার ডিম আর একটা লাগবে, তাই আমি আর একটা ডিম অ্যাড করে দিয়েছি। এ হচ্ছে আমার মাখানো শেষ। এখন আমি শেপ করে গোল গোল করে ইয়া করে নিব, গোল করে নিব। আমি ভাজানোর সময় আবার ডিমে চোবাই চোবাই আমি এগুলা ভাজবো, কারণ এখন আমি ফ্রোজেন করে রাখবো। এই কাবাবটা আপনি প্রায় 1 মাস 1.5 মাসের মতো ফ্রিজিং করে রাখতে পারবেন, কোনো প্রকার নষ্ট হবে না। আমার রেডি করা শেষ। এই হচ্ছে আমার ফাইনাল। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।